আসসালামু আলাইকুম, welcome to Knowledge World. আপনারা এখানে Knowledge World academy এর জানুয়ারি মাসের স্যালারি শিট দেখতে পাচ্ছেন, যেখানে সকল এমপ্লয়ির বেসিক স্যালারি কত সেটা দেয়া আছে। এখন বেসিক স্যালারি এর হাউস রেন্ট হবে 40%, ট্রান্সপোর্ট হবে 10%, মেডিকেল বিল হবে 6% এবং কত ঘন্টা করে ওভারটাইম করেছে সেটা এখানে ঘন্টা হিসাবে বসা আছে এবং প্রতিটা এমপ্লয়ি কত দিন অ্যাবসেন্ট ছিল জানুয়ারি মাসে। ট্যাক্স হবে বেসিক স্যালারি এর 3%, প্রভিডেন্ট ফান্ড হবে 4% এবং কোন এমপ্লয়ি কত টাকা অ্যাডভান্স নিয়েছে সেটা এখানে বসানো আছে। এটা হচ্ছে একেবারে সহজভাবে স্যালারি শিট ক্যালকুলেশন করার প্রসেস। আপনার কোম্পানিতে যদি বলা থাকে যাদের বেসিক স্যালারি 0 থেকে 18,000 টাকা পর্যন্ত তাদের হাউস রেন্ট হবে বেসিকের 60%। এইরকম আরেকটা কন্ডিশন দেয়া আছে, ঠিক আরেকটা কন্ডিশন দেয়া আছে। আবার ট্রান্সপোর্টের ক্ষেত্রে বলা আছে যাদের বেসিক স্যালারি এর রেঞ্জ 0 টাকা থেকে 30,000 টাকা পর্যন্ত তাদের ট্রান্সপোর্ট হবে বেসিক স্যালারি 10%। এইভাবে আরো দুইটা কন্ডিশন দেয়া আছে। এখন আমরা হাউস রেন্টটা বের করব। এটা যদি সহজ স্যালারি শিট হইতো সেক্ষেত্রে আমরা কি করতাম, এখানে ইকুয়াল দিয়ে বেসিক স্যালারিটা সিলেক্ট করে গুণ দিয়ে দিতাম 40%, দেন এন্টার প্রেস করতাম, তাহলেই আমার বেসিক স্যালারির হাউস রেন্ট 40% বের হয়ে যেত। কিন্তু যখন এই স্ল্যাব আকারে কন্ডিশন দেয়া থাকে সেই ক্ষেত্রে আমাদের লজিক্যাল ফাংশন ব্যবহার করতে হবে। আমি ইকুয়াল দিয়ে প্রথমে ইফ লিখলাম, জিরোর থেকে বড় স্যালারি এবং 18,000 টাকা পর্যন্ত, একই সাথে দুইটা কন্ডিশন কাজ করবে। সেই ক্ষেত্রে অ্যান্ড এর ব্যবহার করতে হয় এবং অর এর ব্যবহার করতে হয়। যখন দুইটা কন্ডিশনই কাজ করে তখন অ্যান্ড আসবে, আর যদি দুইটা কন্ডিশনের যে কোনো একটা কাজ করে সেই ক্ষেত্রে অর এর ব্যবহার করতে হবে। সেই ক্ষেত্রে আমরা অ্যান্ড লিখব। এই বেসিক স্যালারিটা যদি জিরোর থেকে বড় হয়, দেখেন আমি zero greater than basic salary দিয়েছি, কমা দিব, আবার এই বেসিক স্যালারিটা সিলেক্ট করব, দেন আমি এখানে দিব লেস দেন চিহ্ন, তারপর ইকুয়াল দিয়ে আমি লিখে দিব 18,000। এর মানে হলো জিরোর থেকে বড় হবে স্যালারি এবং 18,000-এর সমান অথবা ছোট হবে। দেন আমি ব্র্যাকেট শেষ করে দিলাম। লজিক্যাল টেস্ট আমাদের শেষ। এরপর ভ্যালু if true, অর্থাৎ এই কন্ডিশনটা সত্য হলে কি হবে, সত্য হলে এই বেসিকের সে কত পার্সেন্ট পাবে, 60%। আমি ঠিক এখানে 60% দিয়ে দিলাম। এরপরে কমা দিলাম, ভ্যালু if false, অর্থাৎ এই কন্ডিশনটা যদি না মানে সেই ক্ষেত্রে আমাদের সেকেন্ড কন্ডিশনে চলে যাবে। আবার আমরা এখানে ইফ লিখব, লজিক্যাল টেস্ট লেখার জন্য আবার অ্যান্ড ফর্মুলাটা নিব, বেসিক স্যালারিটা সিলেক্ট করব এবং এইটার ক্ষেত্রে বলে দেব যে এবার 18,000-এর চেয়ে সরাসরি বড় হবে, অর্থাৎ 18,001 টাকা হতে হবে। দেন আমি কমা দিলাম, আবার বেসিক স্যালারিটা সিলেক্ট করলাম, এখানে বলা আছে 40,000, আমি ঠিক এই যে আগের মতো ঠিক 40,000-এর চেয়ে ছোট এবং ইকুয়াল সাইন এটা দিয়ে দিলাম, অর্থাৎ less than sign then equal দিয়ে আমি লিখে দিলাম 40,000। দেন আমি ব্র্যাকেট শেষ করলাম। যাদের বেসিক স্যালারি 18,000-এর চেয়ে বড় এবং 40,000-এর চেয়ে সমান বা ছোট, সেই ক্ষেত্রে এই ব্র্যাকেটের পরে ফর্মুলা অনুযায়ী কমা দিলাম, ভ্যালু if true, অর্থাৎ এই কন্ডিশন যদি ট্রু হয় সেই ক্ষেত্রে আমার এই বেসিক স্যালারির সে পাবে 50%। আমি এটাকে গুণ দিয়ে 50% দিয়ে দিলাম, দেন আবার কমা দিলাম। এরপর হচ্ছে ভ্যালু if false, false হলে অর্থাৎ এই কন্ডিশনগুলো যদি না হয় সেক্ষেত্রে আবার আমি if formula দিলাম, ট্যাব প্রেস করলাম, অ্যান্ড ফর্মুলা লিখলাম 40,000 থেকে 1 লাখ। এবার আমি এই বেসিক স্যালারিটা সিলেক্ট করলাম এবং বলা আছে 40,000-এর চেয়ে বড়, গ্রেটার দেন সাইন দিয়ে 40,000 লিখে দিলাম, এরপরে কমা দিলাম, আবার বেসিক স্যালারিটা সিলেক্ট করলাম, এখানে লেস দেন ইকুয়াল দিলাম, দেন আমি লিখে দিলাম 1 লাখ, দেন ব্র্যাকেট শেষ করলাম, দেন কমা দিলাম। তার মানে আমার বেসিক স্যালারিটা যদি 40,000-এর চেয়ে বড় হয় এবং 1 লাখের সমান অথবা ছোট হয় সেই ক্ষেত্রে সে বেসিকের পাবে 40%। আমি ঠিক বেসিকটা সিলেক্ট করলাম, আমি গুণ দিলাম, দেন আমি 40% দিয়ে দিলাম। এবার বলছে যে ভ্যালু if false, সব শেষে এখন আমাদের সব কন্ডিশন দেয়া শেষ, এখন আপনার অর্গানাইজেশনের যত কন্ডিশন থাকবে সব আপনি বসাবেন। ভ্যালু if false, এখানে ফলস হলে সে 0 টাকা পাবে, অর্থাৎ এই যে কন্ডিশন দেয়া আছে এগুলো একটাও যদি না থাকে সেক্ষেত্রে সে 0 টাকা পাবে। এখন আমি ঠিক যতগুলো ইফ ব্যবহার করেছি ততবার আমি এই ব্র্যাকেট শেষ করলাম, দেন আমি এন্টার প্রেস করব। আমি যদি ইএসএ প্রেস করি এই ফর্মুলাটা অটোমেটিক ব্র্যাকেট নিয়ে নিবে। আমি এই ফর্মুলাটাকে ধরে নিচের দিকে টান দিলাম, দেখেন এখানে বেসিক স্যালারি আছে 80,000, তার মানে 40 থেকে 1 লাখের মধ্যে, তার মানে সে 80,000-এর 40% পাবে। দেখেন 32,000 আসছে। এইটা হচ্ছে 40,000, তার মানে সে পাবে 50%, এই যে 20,000। অর্থাৎ এই বেসিক স্যালারি অনুযায়ী এই কন্ডিশনের সাথে ম্যাচ করে সেই হাউস রেন্টটা চলে আসছে। এখন একইভাবে আমি এই ট্রান্সপোর্টেশনটা বের করব। এখানে ইকুয়াল দিলাম, এখানে if formula লিখলাম, দেন আমি অ্যান্ড লিখলাম। এই বেসিক স্যালারিটা সেটা যদি 0-র থেকে বড় হয় দেন কমা দিলাম, আবার বেসিক স্যালারিটা এটার ক্ষেত্রে বলে দিলাম যে সে 30,000-এর সমান অথবা এর চেয়ে ছোট হবে, এই জন্য আমি লেস দেন ইকুয়াল দিলাম। এরপর আমি এখানে 30,000 লিখে দিলাম, ব্র্যাকেট শেষ করলাম। কমার পরে আসছে ভ্যালু if true, অর্থাৎ এই লজিক্যাল টেস্টটা যদি ট্রু হয় সেই ক্ষেত্রে সে বেসিকের 10% নিবে। আমি ঠিক এই বেসিকটা সিলেক্ট করে এখানে বেসিকের 10% দিয়ে দিলাম। কমার পরে হচ্ছে ভ্যালু if false, অর্থাৎ এই লজিক্যাল টেস্ট ফলস হলে দ্বিতীয় কন্ডিশনে চলে যাবে। আবার আমি ইফ দিলাম, দেন অ্যান্ড লিখলাম, এরপরে হচ্ছে 30,000 থেকে 50,000। আমি ঠিক বলে দিলাম এই বেসিকটা যদি 30,000-এর বড় হয়, অর্থাৎ আমি গ্রেটার দেন সাইন দিলাম, দেন কমা দিলাম, তারপরে বললাম বেসিকটা যদি 50,000-এর চেয়ে ছোট অথবা 50,000-এর চেয়ে সমান হয়, আমি ঠিক সেটা লিখে দিলাম, ব্র্যাকেট শেষ করলাম, কমা দিলাম। এই লজিক্যাল টেস্টটা ট্রু হলে সে বেসিকের পাবে 15%। আমি বেসিক সিলেক্ট করে দেন আমি 15% লিখে দিলাম, এরপরে কমা দিলাম। আবার ভ্যালু if false, অর্থাৎ এই লজিক্যাল টেস্টগুলো যদি ফলস হয় সেই ক্ষেত্রে আমাদের তৃতীয় কন্ডিশনে চলে যাবে। আমাদের তৃতীয় কন্ডিশন ছিল 50 থেকে 1 লাখ। আবার আমি ঠিক এখানে if formula দিলাম, তারপরে আমি অ্যান্ড লিখলাম। এবার আমি বলে দিলাম যে এই বেসিক স্যালারিটা যদি 50,000-এর চেয়ে বড় হয়, আমি ঠিক গ্রেটার দেন সাইন দিয়ে 50,000 লিখে দিলাম, আবার কমা দিয়ে লিখে দিলাম বেসিক স্যালারিটা যদি 1 লাখের চেয়ে ছোট, অর্থাৎ আমি লেস দেন এবং ইকুয়াল এবং 1 লাখের সমান হয় যদি, আমি 1 লাখ লিখে দিলাম। এরপরে ব্র্যাকেট শেষ করলাম, দেন কমা দিলাম, ভ্যালু if true, অর্থাৎ এই লজিক্যাল টেস্টটা ট্রু হলে সে বেসিকের পাবে 20%। আমি ঠিক বেসিকটা সিলেক্ট করে এখানে 20% লিখে দিলাম, দেন কমা দিলাম, ভ্যালু if false, false হলে সে 0, অর্থাৎ এই একটা কন্ডিশনও যদি মেনটেন না করে সেই ক্ষেত্রে রেজাল্ট চলে আসবে 0। আমি সরাসরি এন্টার প্রেস করি, সেই ক্ষেত্রে এই ফর্মুলাটা অটোমেটিকভাবে যেই কটা ব্র্যাকেট লাগবে সেটাও নিয়ে নিবে। এবার আমি ফর্মুলাটাকে ধরে নিচের দিকে টান দিয়ে দিলাম। প্রতিটা ট্রান্সপোর্ট বিলের ক্ষেত্রে এই তার বেসিকের রেঞ্জ অনুযায়ী ঠিক ট্রান্সপোর্ট বিলটা চলে আসবে। মেডিকেল বিল বলা আছে যে বেসিকের 6%, আমি ঠিক এটা বেসিকের 6% দিয়ে দিয়েছি। ওভারটাইম, এখন ওভারটাইম কোন এমপ্লয়ি কত ঘন্টা করেছে সেটা আপনারা আপনাদের শিটে বসাবেন। দেন হচ্ছে ওভারটাইম টাকা, এই হিসাবটা করবেন খুব সহজভাবে। যেমন এক মাসে হয় 26 দিন, অর্থাৎ শুক্রবার বাদ দিলে বেসিক স্যালারি এটাকে প্রথমে 26 দিয়ে যদি ভাগ দিই সেক্ষেত্রে কি একদিনের স্যালারি চলে আসে। আবার একদিনে থাকে 8 ঘন্টা, অর্থাৎ ওই একদিনের স্যালারিকে যদি 8 দিয়ে ভাগ দেই তাহলে 1 ঘন্টার স্যালারি চলে আসবে। এবার এই যে 1 ঘন্টার স্যালারি আসলো এইটাকে হচ্ছে ব্র্যাকেট দিয়ে সম্পূর্ণ আলাদা করেন। আলাদা করার পর এটাকে গুণ দিয়ে দেন সে কত ঘন্টা কাজ করেছে, অর্থাৎ 1 ঘন্টার স্যালারিকে সে কত ঘন্টা কাজ করেছে সেইটার সাথে যদি গুণ দিয়ে দেই সেই ক্ষেত্রে তার ওভার টাইম অর্থাৎ যত ঘন্টা কাজ করেছে তত ঘন্টার অ্যামাউন্ট চলে আসবে। এরপরে হচ্ছে অ্যাবসেন্ট ডেজ। ধরেন আপনার এমপ্লয়ি কেউ 2 দিন, কেউ 5 দিন, কেউ 3 দিন এভাবে অ্যাবসেন্ট ছিল। এই যে তার বেসিক স্যালারিকে 26 দিয়ে ভাগ দিছি, তার মানে তার একদিনের, অর্থাৎ মাসে যেহেতু 26 দিন ধরি, বেসিক স্যালারিকে 26 দিয়ে ভাগ দিলে তার একদিনের স্যালারি চলে আসে। এবার সে যদি অ্যাবসেন্ট থাকে 2 দিন, তাহলে ওই একদিনের স্যালারি যত আসলো সেটাকে আমরা যদি তার অ্যাবসেন্ট ডে দিয়ে গুণ দিয়ে দেই, সেই ক্ষেত্রেই তার অ্যাবসেন্ট ডে স্যালারিটা বের হয়ে যাবে। আমি ঠিক দেখেন এটার সাথে গুণ দিয়ে দিব অ্যাবসেন্ট ডে, এন্টার প্রেস করলাম এবং এই ফর্মুলাটাকে ধরে নিচের দিকে যদি টান দিয়ে দেই, সেই ক্ষেত্রে প্রতিটা এমপ্লয়ির অ্যাবসেন্ট ডেইসের স্যালারি বের হয়ে যাবে। ট্যাক্স হয়েছে বেসিকের 3%, আমি ঠিক এটা বের করে দিলাম। প্রভিডেন্ট ফান্ড হলো 4%, এটা বের করলাম। কোন এমপ্লয়ি কত টাকা অ্যাডভান্স নিল সেটা বের করলাম। এবার আমরা নেট পেয়াবল অর্থাৎ সে কত টাকা পাবে এইটা বের করার জন্য আমি ইকুয়াল দিলাম, সাম ফর্মুলাটা লিখলাম। সে পাবে হচ্ছে বেসিক স্যালারি পাবে, হাউস রেন্ট পাবে, ট্রান্সপোর্ট বিল পাবে, মেডিকেল বিল পাবে। দেন দেখেন এটা কিন্তু সাম শেষ, এই ব্র্যাকেট শেষ করলাম। এরপর আবার প্লাস দিলাম, প্লাস দেওয়ার পরে সে ওভারটাইমে কত টাকা পাবে সেটা যোগ দিয়ে দিলাম। এরপরে চলে আসছে অ্যাবসেন্ট। এখন আর কোনো টাকা যোগ হবে না, এখন হবে বিয়োগ। আমি বিয়োগ দিয়ে তার অ্যাবসেন্টের জন্য কাটবো এত টাকা, বিয়োগ দিয়ে ট্যাক্সের জন্য কাটবো এত টাকা, বিয়োগ দিয়ে প্রভিডেন্ট ফান্ডে যত টাকা কেটে রাখবো সেটা বিয়োগ দিলাম, আবার বিয়োগ দিয়ে অ্যাডভান্স কত টাকা সে নিয়েছিল সেটা এখন তার স্যালারি থেকে বাদ দিয়ে দিলাম। এবার আমি এন্টার প্রেস করব, দেন এই ফর্মুলাটাকে ধরে আমি নিচের দিকে টান দেব। সেই ক্ষেত্রে প্রতিটা এমপ্লয়ির কত টাকা ফাইনাল স্যালারি পাবে সেটা চলে আসবে। এখন আপনার অর্গানাইজেশনে যদি নতুন কোনো এমপ্লয়ি জয়েন করে, সেক্ষেত্রে এই নিচের দিকে একটা সিরিয়াল বাড়াবেন, ঠিক তার নামটা লিখবেন, তার এই যে বেসিক স্যালারিটা দিয়ে দিলাম। এবার এই ফর্মুলাগুলো সবগুলো এইভাবে ধরে সিলেক্ট করবেন শেষ পর্যন্ত, দেন এভাবে নিচের দিকে টেনে দিবেন, সেক্ষেত্রে অটোমেটিকভাবে তার স্যালারি ক্যালকুলেশন হয়ে যাবে। এভাবেই আপনার অর্গানাইজেশনের কন্ডিশনের উপর ডিপেন্ড করে আপনারা স্যালারি শিট তৈরি করতে পারবেন। আপনাদের যদি কোথাও বুঝতে কোনো কনফিউশন হয়, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি প্রতিটি কমেন্টের রিপ্লাই দিয়ে দেব।
অবশ্যই নলেজ ওয়ার্ল্ড চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলে মাইক্রোসফট এক্সেলের উপরে আরো অনেকগুলো টিউটোরিয়াল আপলোড করে দেওয়া আছে, সেগুলো দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।